তুমি এসেছিলে পরশু, কাল কেন আসোনি? তুমি এসেছিলে পরশু, কাল আসোনি। তুমি কি আমার বন্ধু ভালোবাসনি? তুমি এসেছিলে পরশু, কাল কেন আসোনি? নদী নদী যদি হয় রে কানায় কানায় হয়ে গেল শূন্য হঠাৎ, তাতে কি মানায়? নদী যদি হয় রে ভরাট কানায় কানায় হয়ে গেল শূন্য হঠাৎ, তাতে কি মানায়? তুমি কি আমার বন্ধু ভালোবাসনি, কাছে আসনি, ভালোবাসনি, ভালোবাসনি, ভালোবাসনি। না না, পাড়ার লোকের এত সুলকুনি কেন গো? না না, আমি কোন পথে যাব, ভালো পথে যাব কি আনায় খানায় ঘুরে বেড়াবো, সে জামা খরচ পাড়ার লোকে দিতে হবে কেন? আমি কার বস্ত্র হরণ করব, কার বস্ত্র বিতরণ করব, সে জামা খরচ পাড়ার লোকে দিতে হবে? আমি কার মশারি দান করব, কার মশারির ভেতরে টুক করে ঢুকে যাব, সে জামা খরচ পাড়ার লোকে দেবো কেন? কোনোদিন কারোর জামা খরচ দিইনি, আজ পর্যন্ত দেবো না। এই যে আমার হাতে কাঁসি দেখতে পাচ্ছ, অনেকে ভাবছো যে ঠাকুর ঘরে শুধু সন্ধ্যা আরতি দেওয়ার জন্যে কাঁসি, না, আরো অনেক কাজে লাগে, শুধু কাজটা দেখে যাও। বুড়ো বয়সে ভালোবাসা করেছি, ভালোবাসার সিগন্যাল হিসাবে ব্যবহার করছে এই কাঁসি। আমার মতো যাদের বয়স হয়ে গেছে, শুধু ক্যাপাসিটি দেখে যাও, বুড়ো বয়সে যারা যারা ভালোবাসা করেছো। না, সময় চলে যাচ্ছে, সময় নষ্ট করবো না। না না, বুড়ি কি মৃত্যু ঘুম হয়েছে? বুড়ির কি মৃত্যু ঘুম হয়েছে? আমি সিগন্যাল মারছি যে এখনো পর্যন্ত সিগন্যাল দিচ্ছি না, দেখি আরেকবার মেরে দেখি।
আকাশে আকাশে ছিল না বলে হাই চাঁদের পালকি, তুমি হেঁটে হেঁটে এলে সন্ধ্যায় আসনি কালকি। আকাশে ছিল না বলে হাই চাঁদের পালকি, তুমি হেঁটে হেঁটে এলে সন্ধ্যায় আসনি কালকি।
তুমি এসেছিলে পরশু কালা শনি, কালা শনি, ভালোবাসনি। তুমি এসেছিলে পরশু খালা তুমি কালকের কেন আসোনি? আমার তো জীবন ঠিক চলে যাচ্ছে। কোথায় ছিলে কালকের?
এই যে আমার যে খুব ভয় করে,
হ্যাঁ, কেন, কিসের ভয়?
পাড়ার লোকের ভয়।
পাড়ার লোকের দিকে কোনো ভয় নেই। তুমি হয়তো জানো না এই এলাকার বস আমি।
হ্যাঁ
বস বস বস।
নাকি?
আমি ভয় পাই শুধু তোমার মেয়ের দিকে ছাড়া আমি কাউকে দেখে ভয় পাই না।
এই যে মেয়েদের এখন ভয় পেতে হবে না।
হ্যাঁ, কোনো ভয়ের কারণে?
বলি শোনো, মেয়ে সকালবেলা টিউশনি গিয়েছে, টিউশনি থেকে কলেজ যাবে, কলেজ থেকে তবে সেই বেলা চারটের সময় বাড়ি ফিরবে।
আচ্ছা, টিউশনি, আচ্ছা, ও তাহলে তো খুব ভালো হয়েছে। ও কৌশল্যা, তাহলে হাতে অনেক সময় আছে, চলো সময় নষ্ট করে লাভ নেই, সময়টা কাজে লাগাই চলো।
বলো চলো।
এই যে আমরা সাত ঘন্টা বাজাই, আমাদের প্রেমের সিগনাল লোক মনে করে ঠাকুর ঘরে সন্ধ্যা আরতি হচ্ছে।
হ্যাঁ ঠিক।
তুমি হয়তো জানো না, তোমাকে সীমাহীন ভালোবাসে, সীমাহীন সব ভালোবাসা তো আনিনি, খানিকটা থাবা খানেক রেখে দিয়েছি বাড়ি।
এই যে কেমন ভালোবাসো বাবা, কি গো?
আয় দেখো সময় নষ্ট করো না, একটু সরে রাখা, চোখ দাও চোখ দাও।
না এসো এসো।
মা,
কে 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 মা বলে কে ডাকলো?
এই যে এ তোমার মনের ভ্রম, কেউ ডাকিনি তো বিড়াল লাগলো।
মনের তোমার মেয়ের গলা আর বিড়ালের গলা পুরো একরকম সুন্দর লাগলো। খুব টেনশনের মধ্যে আছি।
হ্যাঁ ওই জন্য।
চলো সময় নষ্ট করবো না,
চলো চলো চলো।
একদম দেরি করো না, একদম দেরি নয়। চুম দাও, চুম চুম চুম।
না
ও মা,
এই যে এটা আমার মেয়ের গলা।
হ্যাঁ, কোন দিকে পালাবো, কোথায় পালাবো? তোমার মেয়ে যদি ধরতে পারে, পাড়ার লোক দেখে আমার কেরাস তেলে মাথা চুল সব পুড়িয়ে দেবে। দেখ আমি চলে যাচ্ছি। বলি শোনো, আগামীকাল সময় নষ্ট করবো না, ঠিক সময় মতো চলে যাবে। আমি চললাম।
যেও না এমন করে আমাকে একা ছেড়ে, হৃদয়ের জ্বালা তুমি বোঝো না।
আর মেয়ে যদি জানতে পারে, ধরে ফেলে হাতে নাতে, পিঠের চামড়ায় আমার আর থাকবে না।
যেও না এমন করে আমাকে একা ফেলে, হৃদয়ের জ্বালা তুমি বোঝো না।
আর মেয়ে যদি জানতে পারে, ধরে ফেলে হাতে নাতে, পিঠের চামড়ায় আমার আর থাকবে না, পিঠের চামড়া। এই দেখো, তাহলে আমি চলে যাচ্ছি, যেন মনে থাকে আমি চললাম।
হ্যাঁ বলো,
আরে পাগলা, ওই দাঁড়া বলছি, দাঁড়াও। মা, ও মা, সত্যি বলতো মা, পাঁচিল টপকে কুনি কে পালালো?
কি হয়েছে? কি বলতেছিস?
পাঁচিল টপকে কুনি কে পালালো?
পাঁচিল টপকে তো মন্ডলদের বিড়াল লাম মারলো।
পাঁচিল টপকে বুঝি মন্ডলদের বেড়ালাম মারলো?
তা কি তোর কি মনে হয়? এই তোর কি মনে হয়?
দেখো মা, তোমাদের আমার সন্দেহ হচ্ছে।
কি হয়েছে? আমার দিকে তোর সন্দেহ হচ্ছে?
হ্যাঁ।
এ তুই আমাদের সন্দেহ করিস কেন?
হ্যাঁ।
তোর মা কি পালাবে?
না
এই তোর মা কি পালাবে?
না মা,
সত্যিই কিন্তু আজ তোর মা পালাবে।
কি বলছো মা?
এই তুই তো কলেজ থেকে এসছিস, তা তোর খিদে পাইনি, চোখে ঘুম নেই, যা শুয়ে পড়।
হ্যাঁ। দেখো মা, আজকে আমার পেটে কোনো খিদে নেই, বরং ঘুম পাচ্ছে।
হ্যাঁ ঘুম পাচ্ছে, তা যা ঘুমিয়ে পড়।
হ্যাঁ। দেখো মা, আজকে আমি আমার রুমে শোবো না, আজকে আমি তোমার কাছে শোবো।
ওই শোন, কেন মা? শোন, তুই তো বড় হয়েছিস, লেখাপড়া শিখছিস, আজ বাদে কাল তোর পরীক্ষা, পরীক্ষার সময় তোর জেগে পড়াশোনা করতে হবে, তা তুই আমার ঘুমের ডিস্টার্ব করবি কেন?
হ্যাঁ। হ্যাঁ শিখছি। হ্যাঁ। হ্যাঁ।
তুই তোর ঘরে গিয়ে শুয়ে পড়।
দেখো মা, তোমার দেখো আমার বিশ্বাস নেই, তুমি আবার কোথায় কি করে বসবে।
হ্যাঁ তাহলে আমার দিকে তোর কি সন্দেহ হচ্ছে?
হ্যাঁ হচ্ছে তো।
তোর মা কি পালাবে?
না।
তোর মা কি পালাবে? সত্যি কিন্তু তোর মা আজ পালাবে।
কি বলছো মা?
এই চল শুবি, চল চল।
হ্যাঁ এসো।
তোমার কি মৃত্যু ঘুম ঘুমাচ্ছে? সময়ের জ্ঞান নেই? আমি এত করে বললাম দেখো শুধু ঘুমটা দেখো, এখনো পর্যন্ত সিগন্যাল দিচ্ছে না, দেখি মেরে দেখি।
মা, ও মা, তুমি এত যে শাক বাচ্চা কেন মা?
কি আছে? এই আমি কখন ঠাকুরের ডাকবো না ডাকবো তোর বলে ডাকতে হবে? এই তুই আমার পেটে হয়েছি না আমি তোর পেটে হয়েছি রে? এই ঘুমো ঘুমো।
হ্যাঁ এসো। আমার কেন জানি না সন্দেহ হচ্ছে মা রাতে কিছু একটা ঘটাবে, তাই আমি আমার অন্না দিয়ে মার হাতটা বেঁধে দিয়ে নিশ্চিন্তে ঘুমাবো।
ও ভগবান, কি শিয়ানা মেয়ে দেখো, আমার হাত বেঁধেছে যাতে আমি পালাতে না পারি। তা তুই কি ভেবেছিস তুই একা শিয়ানা? এই আমি সাত শিয়ানা রে এক শিয়ানা। এই তোর বাঁধন খুললাম আর তোর মা এই পালালো।
মা, ও মা, মা, এ কি মা পালালো? আমার ঠিক সন্দেহ হয়েছিল মা কিছু একটা ঘটাবে, তাই তো আমি হাতটা অন্ন দিয়ে মায়ের হাতটাই বেঁধে রেখেছিলাম। মা অন্ন খুলে পালালো। আমি তো জানি মা কোথায় যেতে পারে, তাই আমি চললাম মাকে খুঁজতে।
এই আমার কাকা কোথায় গেছে বল?
এই আমি আমার মার খুঁজে পাচ্ছি না, আর ও তোর কাকার খোঁজে।
আমি জানি আমার কাকা তোদের বাড়ি ছাড়া এই পাড়া এই পাড়ায় কারোর বাড়ি যায় না।
এই দেখ, ঠিক করে কথা বল।
এই তোর মা তো স্বভাব চরিত্র মোটে ভালো না।
এই তা তুই আমার মায়ের কথা বলছিস, তা তোর কাকার চরিত্র ভালো
কাকা তোর কি করেছে?
কেন? তোর কাকা তো কদিন আগে নস্করদের বাগানে ধরা পড়ে গেছিল।
তা আমার কাকা কার সঙ্গে ধরা পড়েছে?
কার সাথে?
তোর মার সাথে। তো
না, এটা তুই ঠিক বলেছিস।
আমার ঠাকুর ঘরের কাশি দে।
এই আমি আমার ঠাকুরের শাক খুঁজে পাচ্ছি না, আর ও কিনে বলে কাশি দে,
কি হয়েছে? তুই তোর ঠাকুর ঘরের শাঁখ খুঁজে পাইনি, আর আমার ঠাকুর ঘরে আমি কাশি খুঁজে পাচ্ছি না।
পাচ্ছি না।
দুজনের বিথায় ঝগড়া করা।
হ্যাঁ।
আমি বুঝতে পেরেছি যেখানে শাঁখ আছে নিশ্চয়ই আমার শুয়ার বাচ্চা সেইখানে কাশি বাজাচ্ছে। তাহলে চল এখন দুজনে চলে যাব শাঁখ আর কাশির খোঁজে।
ও অনেকদিন পরে ঠাকুর মুখ তুলে চেয়েছে, আজের মনে হচ্ছে আশা পূর্ণ হবে, কিন্তু বুড়ি এখন ও তুমি কি সাজ সেজেছ?
এই যে তাহলে বলি শোনো, আমি যাতে না আসতে পারি, আমার মেয়ে বিছানায় শুয়ে আমার হাত বেঁধে রেখেছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, তুই চলে আসবো না হাত বেঁধে রেখেছি।
হ্যাঁ, ঘুমিয়ে পড়ার পরে আমি উঠলাম, উঠে দরজা খুলে সোজা ঠাকুর ঘরে।
আচ্ছা তারপর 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 আচ্ছা হ্যাঁ হ্যাঁ ঠাকুর ঘরে।
মা লক্ষ্মীর মাথার পাটাশি আর মা লক্ষ্মীর গলার মালা, আমি একদম পুরো নববধূ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও মা লক্ষ্মীর টোপর পাটাশি পরে পুরো মা লক্ষ্মী হয়ে গেছে নববধূ, কিন্তু বিধবার দেশটা এখনো পরিবর্তন করেনি।
শাড়ি কোথায় পাবো? এই যে তুমি লুঙ্গি পরে গলায় মালা?
বলো না, আমার সেই গিরগিটির বাচ্চা, সামসিকের বাচ্চা, হনুমানের বাচ্চা আমার ভাইপো। ভাইপো মনে হয় বুঝতে পেরেছি যে কাকা পালাবে, আমার সেই ধুতি পাঞ্জাবিগুলো নিয়ে ঘরে তালা মেরে রেখে দিয়েছি।
হ্যাঁ, সে কি?
আমার তো খুব মন খারাপ, আমি তো চুপচাপ বসে আছি, কি করি রে কি করি রে।
হ্যাঁ,
হঠাৎ বলি না চুপ করে থাকলে হবে না, আস্তে আস্তে উঠেছি, এংরে পেংরে বিড়ালের মতো উঠেছি, বুকটুক কেইলে রক্ত বার হচ্ছে, বুঝেছিস?
তাই নাকি?
আস্তে আস্তে উঠেছি, ঘরের খোলা খুলেছি, ঘরের খোলা খুলে লাফ কেটে পড়েছি, পড়ে মাত্র পাড়াটা খেজুর কাটা ঢুকে গেছে, গল গল করে রক্ত বার হচ্ছে।
হ্যাঁ, ও ভগবান,
তারপর কি করবো দেখি না আন্ডার প্যান্ট পরে শুধু আজকে শুভ দিনে বে করতে যাবো, দেখি না ভাইপোর গেঞ্জি লুঙ্গি গামছা শুকেছিল পুরে চলে।
না তাই
আর দেখো চলো এখান থেকে আমরা অনেক দূরে চলে যাব, এই ফাগুন পূর্ণিমা রাতে চলো পলাই যাই, এই ফাগুন পূর্ণিমা রাতে চলো
তোর দেশে যাব বাসা বানাবো, তোর দেশে যাব বাসা বানাবো, থাকবো দুজন একসাথে।
ফাগুন পূর্ণিমা রাতে চলো পলাই, চলো পলাই, চলো পলাই।
মা, ও মা, তোমাকে আমি সারা পাড়া খুঁজে খুঁজে বেড়াচ্ছি, আর তুমি এখানে কি করছো? এই বুড়ো,
দোষ কারো নয় গো মা, আমি সকাত শরীরে ডুবে মরি শ্যামা দোষ কারো নয় গো মা, দোষ কারো নয় গো মা।
এদিকে এসো বলছি, তুমি এদিকে এসো। তুমি বুড়ো বয়সে ভেল আরম্ভ করেছো।
আমার ধর্মা ধর্ম হল কোদণ্ড স্বরূপ পুণ্যক্ষেত্র কাটিলাম কূপ। ধর্ম ধর্ম হল কোদণ্ড স্বরূপ পুণ্যক্ষেত্র কাটিলাম কূপ। সে কূপে বেরিল কালের জলে, সে কূপে বেরিল কালের জলে কালো মনোরমা মা দোষ কারো নয় গো মা, দোষ কারো নয় গো মা।
কাকা, আমার ঠাকুর ঘরের ঘন্টা কোথায় বাপ?
এই হনুবাচ্চার বাচ্চা, চামচিকের বাচ্চা, তুই কে কিছু এখানে এসেছি? বেরো বেরো।
আমার ঠাকুর ঘরের ঘন্টা খুঁজে এসেছি বাবা,
ঘন্টা খুঁজে আছি, ঘন্টা আছে, ঘন্টা আছে দোকানে আছে,
কোথায়? তা দোকানে কি করতেছে? ঘন্টা ঘরে থাকবে, দোকানে কেন?
দোকান বিক্রি করে আর মালা টালা কিনে যাবে।
বুড়ো বয়সে তুমি কি কাব্য দিচ্ছ?
এই উল্টো পাল্টা বলে উঠে এখান থেকে চলে যা। কাব্য দিচ্ছি কি কি দিচ্ছি স্বামী মা খুকি মা যাও, তোমার মার সঙ্গে আমার বে হবে, বরণ ডালা সাজা, যা যা চলে যা,
কি আমি আমার মায়ের বিয়ে বড় সাজাবো?
যা মা যা।
ওরে বুড়ো, আজকে তোমার চিতা সাজাবো।
হ্যাঁ না, ও কথা বলো না মা, ও কথা বলো না, আমি তোমার বাবা হব, ও সব বলতে নেই।
হ্যাঁ
এই জানোয়ারের বাচ্চা, তুই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মোটা দেখা হচ্ছে।
তা দেখবনি, আমি তো বরযাত্রী যাবো। তা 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 তা।
ও বাজা আমা মা, তুমি যাও ভালো করে প্যান্ডেল বাঁধো, যাও, আজকে তোমার মারবে হবে, যাও চলে যাও।
কি কি আমি আমার মায়ের বিয়ে প্যান্ডেল বাঁধবো?
হ্যাঁ হ্যাঁ যাও।
ওরে বুড়ো, আজকে তোমার খাটি বাঁধবো।
হ্যাঁ খুকি তুই দিস না রে বাধা, আমরা কৃষ্ণ আর রাধা, আর তোর মায়ের করবি বরণ ডালা যে সাজা, ওই ডালা যে সাজা, তোরা ডালা যে সাজা। আমা খুকি খুকি তুই দিস না রে বাধা, আমরা কৃষ্ণ আর রাধা, তোর মায়ের করবি বরণ ডালা যে সাজা, ডালা যে সাজা, তোরা ডালা যে সাজা।
কি
যা মা যা, যা মা যা, যা যা।
দেখো মা, তোমার বাড়ি যাবে না তো, তুমি এক্ষুনি বাড়ি চলো।
এই আমি তো বলছি আমি যাব না, যাব না, যাব না।
ওই দেখো, ও কৌশল্যা, তুমি নাকি তোমার মেয়ের লেখাপড়া শিখিয়েছ, শাসন করনি, গুরু গোবিন্দ জ্ঞান করছে না, ভালো করে বলো।
বললো। এই
এই বয়সে নেই কো মা গো তোমার কোনো লাজ লজ্জা।
মশা নামাজ যাচ্ছে বেড়ে, হবে আজ ফুল সজ্জা।
হ্যাঁ
যাও মা যাও, তোমার মার সঙ্গে আজকে ফুলসজ্জা হবে, তুমি মেয়ে, তোমার শুনতে নেই, যাও তুমি ঘরে যাও, চলে যাও।
ও কাকা, ওই জন্য কথায় কি বলে জানো, বাঁশ পাকলে সরু আর মানুষ হয় গরু।
কি কি বলে? এই গরু বলবি না, ভয়সা বল, ভয়সা।
পাড়া লোকে জানলে সবাই বলবে ছি ছি ছি।
যা করেছি বেশ করেছি, তাতে তোর বাপের কি? তোর বাবার কি? তোর বাবার কি হয়েছে বল?
আমার খাচ্ছ, আমার পড়তেছ, পাড়ায় মোস্তানি করে ঘুরতেছ, আর এখনো বলতো তোর বাবার কি?
এই বয়সে নেই কো মা গো তোমার কোনো লাজ লজ্জা।
বসে নামা যাচ্ছে বেড়ে, হবে আজ ফুলসজ্জা।
পাড়া লোকে জানলে সবাই বলবে ছি ছি।
যা করেছি বেশ করেছি, তাতে তোর বাপের কি?
যাই বয়ে যায় বেলা বয়ে যায়, যাই বয়ে যায় বেলা বয়ে যায়, বোঝে না কেউ মনেরই ব্যথা।
এই দেখো কৌশল্যা, আমা খুকি, খুকি তুই দিস না রে বাধা, তোর করবি বরণ ডালা সাজা, ডালা দে সাজা, তোরা ডালা দে সাজা।
কি কি? এই এই বলছি শোন, তুই এখান থেকে বেরো।
লোক সমাজে বলো না মা মুখ দেখাবো কি বলে।
লজ্জা কেন পাচ্ছ খুকি? ডাক না একবার বাবা বল, একবার বল, একবার বল।
না
পায়ে ধরে বলছি কাকা শোনো না আমার কথা।
নীরবে যাচ্ছে ভিজে আমার ওই বালিশ কাঁথা। তুই তো তোর মধ্যে বলছিস একবার আমার কথা ভেবে দেখেছি, আমার ঘরে ঢুকে দেখেছি কেটে কেটে চোখে জলে বালিশ কাঁথা ভিজে গেছে সব।
তাই তো আমি বলি প্রতি সপ্তাহে বালাপোষ বালি সেলাই করি, এগুলো ফালা ফালা করে কে? এই তাহলে শুয়ার বাচ্চা করছো।
লোক সমাজে বলো না মা মুখ দেখাবো কি বলে।
লজ্জা কেন পাচ্ছ খুকি? ডাক না একবার বাবা বলে।
পায়ে ধরে বলছি কাকা শোনো না আমার কথা।
নীরবে যাচ্ছে ভিজে আমার ওই বালিশ কাঁথা।
প্রেমেতে এখন বাঁধা দুটি মন, প্রেমেতে এখন বাঁধা দুটি মন, ইতিহাসের বেজে লেখা।
ও কৌশল্যা, অমা খুকি,
বলো
কি?
খুকি তুই দিস না রে বাধা, তোর করবি বারণ ডালা দে সাজা, ডালা দে সাজা, তোরা ডালা দে সাজা।
ছি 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 মাসিমা ছি, এত বড় একটা উপযুক্ত মেয়ে থাকতে আমার কাকার সঙ্গে এসব কাব্য করতে ভালো লাগবে?
কেন? এই উপযুক্ত মেয়ে আছে সে চিন্তা তোর হচ্ছে কেন রে?
জ্ঞান দিচ্ছি। হ্যাঁ,
পাড়ায় তোমার একটা নাম আছে, পাড়ার লোক আমার কি বলে জানো?
ও মাইরি রে, কি বলে?
যে এই বিলাস, তোর কাকা পাড়ায় এইসব করে কাব্য করে বেড়াচ্ছে, তুই তোর কাকার একটু বোঝাতে পারি না?
ও
আমি বলি বয়স হয়ে গেছে, কদিন আর বাঁচবে, তা যা করে চলুক, যা করে করুক।
হ্যাঁ রে, হ্যাঁ।
তাই এইভাবে তা বলে তুমি এই কৌশলার মাসির সঙ্গে এই কাব্য করতেছে।
এই কাব্যকটি বেরোতে এখানে, তুই আবার ঝামেলা বাগানে যা, চল যা, চল যা। কেন মা
আমার লুঙ্গি খোলো।
আই দাঁড়াই,
তাই তো বলি আমার লুঙ্গি গেঞ্জি গেল কোথায়? শুয়ার বাচ্চা লুঙ্গি আর গেঞ্জি পরে মুস্তান সেজেছ।
এই সর্বনাশ হয়ে যাবে এক্ষুনি, কাকতাড়ুয়া হয়ে যাও। লুঙ্গি তো দিয়ে আসবো, ভাড়া দিয়ে আসবো, ভাড়া শুদ্ধ তো লুঙ্গির দাম দেওয়া চলে।
ভাড়া দিতে হবে না, খোলো। তুমি কি গেঞ্জি গায়ে দিয়ে বস হয়েছো?
না না না,
বস।
এই বস তুই তো সব বলে দিচ্ছি, আমার কি বলতে দিবি?
হ্যাঁ বলো।
শুধু বস নয় রে, এলাকার সব লোক আমার থেকে ভয় পায়। বস বস বস,
বস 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 হও আর পস পস হও।
একদম একদম পুরো বলবি না। হ্যাঁ
আজকে দুপুরবেলা যদি বাড়ি যাও, ভাতের সঙ্গে থাইমের দিয়ে ওই বস বসের পস পস করে ছেড়ে দেবো।
হ্যাঁ, বেরো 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 এখান থেকে বেরো, আবার বাড়ি যাবো কেন? মাথা খারাপ, আবার নাকি বাড়ি যাবো, মাথা খারাপ হয়েছে। যাও মা, যাও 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 যাও, বাড়ি যাও, এখনো দেরি করছো কেন? যাও।
ও এখন আমি বুঝতে পারছি যত নষ্টের মূল হচ্ছে তুমি।
হ্যাঁ কি বুঝতে পারছো? কেন?
ইচ্ছা করছে কি জানো? ইচ্ছা করছে তোমাকে একটা আমি চড়।
না না, মারুক শিক্ষিত আচ্ছা হোক না,
তুই কার গায়ে হাত তুলতে যাচ্ছিস?
মা।
তুই জানিস এই মানুষটা কে?
আচ্ছা হোক,
কে মা?
তাহলে শোন, তুই যেই ভালো ভালো পোশাক পরছিস সব এই মানুষটার জন্য।
আচ্ছা হোক,
না, তুই আমাকে বলতে দাও, তুই যে নামি দামি স্কুলে পড়িস সেটাও এই মানুষটার জন্য। শোন, ছোটবেলায় আমরা দুজন দুজনকে খুব ভালোবাসতাম, কিন্তু ও গরিব বলে আমার বাবা মা ওর সঙ্গে বিয়ে দেয়।
সীমাহীন সীমাহীন। হ্যাঁ না না না,
বিয়ে দিয়েছিল একটা বড় লোকের ছেলের সঙ্গে।
বিশাল বড় লোক, এখান থেকে জয়নগর হবে। হ্যাঁ হ্যাঁ,
তুই যখন আমার গর্ভে, তখন তোর বাবা একটা গাড়ি অ্যাক্সিডেন্টে মারা যায়।
মা।
কাবা, একদম কাবা।
তখন আমার শ্বশুর বাড়ির লোকেরা আমাকে অলক্ষী কুলোটা বলে বাড়ি থেকে বের করে দেয়।
ও তো দেবে তো, দেবে না।
আমি চলে এলাম আমার বাপের বাড়িতে, সেখানেও একই অবস্থা, মাথার উপরে স্বামী না থাকলে যেটা হয়।
হ্যাঁ
তাই আমি ভাবলাম যে আমি আত্মহত্যা করব।
না মা।
তোকে একটা মন্দিরে রেখে আমি আত্মহত্যা করতে গেলাম।
মা।
সেখানে কে বাঁচিয়েছে জানিস?
কে মা?
এই মানুষটা। এই মানুষটা এখনো পর্যন্ত বিয়েও করেনি, শুধু তোর মুখে একটিবার বাবা ডাক শোনার জন্য
হ্যাঁ রে মা, বিশ্বাস কর, আমি কোনোদিন টাকা পয়সা ধন সম্পত্তি কিছু চাইনি, আমি শুধু ভালোবাসার মর্যাদা দিতে চেয়েছিলাম, শুধু একবার তোর মুখে বাবা ডাক শোনার জন্য। হ্যাঁ
বেশ, আজ আমি আমার ভুলটা বুঝতে পেরেছি।
বুঝতে পেরেছ? ভালো, খুব ভালো।
হ্যাঁ, আজ আমি আমার ভুলটা বুঝতে পেরেছি।
হ্যাঁ
তাই তোমাদের ভালোবাসার মর্যাদা কেউ না দিলেও আজ আমি তোমাদের মেয়ে হই, তোমাদের ভালোবাসার মর্যাদা দিলাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তাই আমি বাড়ি চলে যাচ্ছি, বাড়িতে গিয়ে বরণডালা সাজাচ্ছি, তুমি আর মা এসো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সর্বনাশ করে চলে যাচ্ছে রে।
কি বাবা?
তা বাবাটা কে বলবে? একদম একদম একদম, আরেকবার বল, আরেকবার তুমি অন্তত বলো।
সে চলে গেছে।
এই না ঠিক আছে, না ঠিক আছে, না না ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ বলো।
আমি বলবো কি আশ্চর্য লোক রে বাবা। এই যে তোমার তো দেখছি খুব আনন্দ হচ্ছে, কিন্তু আমার ভয় করছে।
সে তো হবে। আজ ভয় নেই, আমি এলাকার বস বস বস, কোনো কোনো ভয় নেই, একদম ভয় নেই।
তাই এই যে এতদিন পরে আমাকে কাছে ফেলে তোমার কিছু বলতে ইচ্ছে হচ্ছে না?
হ্যাঁ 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 বলো। হ্যাঁ এই ভালোবাসার পাঠশালাতে প্রিয়া নেশায় খুব সারা চোর হয়ে তাই বলছি তোমায় প্রিয়া গো, প্রিয়া গো, তোমার নেই জবাব। বাজা! নিন্দুকে যা বলছে বলুক, বলছে বলুক, বলছে বলুক, তাতে তোমার কি আর আমার কি, তাতে তোমার কি আর আমার কি। রাগে যারা চলছে চলুক, রাগে যারা চলছে চলুক, তাতে তোমার কি আর আমার কি, তাতে তোমার কি আর আমার, তাতে আর আমার কি, তাতে তোমার কি আর আমার কি।